বাড়ি থেকে তো রাগারাগি করে চলে এলাম, কিন্তু যাবোটা কোথায়, থাকবোই বা কোথায়? খিদেও পেয়েছে, কি যে করি কিছুই বুঝতে পারছি না।
কিরে, তুই এভাবে এরকম জায়গায় বসে আছিস, কি হয়েছে?
না তেমন কিছু না। তা তুই এখন এখানে? তোকেও তো বেশ চিন্তিত লাগছে, কি হয়েছে রে?
কথাটা তুই ঠিকই বলেছিস, আমি সত্যি খুব চিন্তায় আছি।
তোর সঙ্গে দেখা হয়ে খুব ভালোই হলো। চাইলে কিন্তু তুই আমার সেই চিন্তাটা দূর করতে পারিস।
আমি? সেটা কিভাবে? আর হয়েছেটা কি?
হয়েছে বলতে দেখ, আমি দুদিনের জন্য একটু বাইরে যাব, তো বাড়িতে তো কেউ নেই, পুরো ফাঁকা, বুঝতেই তো পারছিস। এরকমভাবে বাড়ি ফাঁকা রেখে দিয়ে চলে যাওয়াটা খুব চিন্তিত লাগছে। তাই বলছিলাম কি, তুই যদি এই দুটো দিন আমার বাড়িতে থাকতিস তাহলে আমি নির্ভাবনায় যেতে পারতাম।
থাকতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হচ্ছে আমার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিন্তু তোকেই করে দিতে হবে।
এই ব্যাপার? আরে বাবা, আমার বাড়িতেই সেসব ব্যবস্থা করাই আছে, মানে একেবারে খাবার দাবার সব রেডি, নিজের মতন করে থেকে খাওয়া দাওয়া সব কিছু করবে, কেমন?
আচ্ছা।
এই চাবি ঘরের, আমি তাহলে আসি।
যাক, থাকার ব্যবস্থা হয়ে গেল, খাওয়ারও ব্যবস্থা হলো। এখন যদি কিছু টাকা পেতাম হুম তাহলে খুব ভালো হতো। না যাই। এতগুলো টাকা, মনে হচ্ছে আমার ভাগ্যটা আজ খুব ভালো।
খিদেও পেয়েছে, খাবার রেখেছে।
একবার ব্যাটাকে ফোন করি, বললো সব ব্যবস্থা করে রেখেছে।
হ্যালো,
বলছি খাবার কোথায়? আমার তো খুব খিদে পেয়েছে। তুই তো বললি সব ব্যবস্থা করে রাখবি।
আরে সব ব্যবস্থাই করা আছে, তুই কোথায় আছিস বল?
কেন, তোর বেডরুমে?
পাগলি কোথাকার। আচ্ছা বেডরুমে কখনো খাবার থাকে? যা রান্নাঘরটা যেয়ে দেখ, খাবার সব রেডি আছে।
আচ্ছা ঠিক আছে। এই ড্রেসটা নেব? না, রংটা কিরকম ক্যাট ক্যাট করছে তো। এই ড্রেসটা ড্রেসটা কি সুন্দর, কিন্তু দামটা এত বেশি। উফ উফ, জল তেষ্টা পাচ্ছে। কে কে ওখানে? কে আছো? কে ওখানে?
কে? কে ওখানে? কে আছো? কে? কি চাই তোমার? ছুরি? কে আপনি? কি চাই আপনার?
তুমি তুমি সকাল থেকে যা যা চেয়েছো চেয়েছো তোমাকে সব দিয়েছি, কিন্তু এখন যে আমার একটা জিনিস চাই চাই
কি চাই?
আমি অনেকদিন অনেকদিন শরীর ছাড়া ছাড়া তোমার শরীরটা শরীরটা চাই।
না!
আমার গায়ে এই এই পোশাক কেন? তাহলে তাহলে কি?